প্রতিবেশীর বাড়ি থেকে রাতে টিভি দেখে ফেরার পথে গণধর্ষণের শিকার হতে হলো এক প্রতিবন্ধী যুবতীকে। ঘটনাটি ঘটেছে ভাঙড় থানার জাগুলগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর খালপাড় এলাকায়। শনিবার রাত দশটা নাগাদ বছর তেইশের প্রতিবন্ধী যুবতীটি প্রতিবেশীর বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার সময় বাড়ির কাছেই দুই যুবক অন্ধকারের সুযোগে তার মুখ চেপে ধরে তুলে নিয়ে যায় ও পাশের একটি বাগানে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। যুবতীর বাবা ও মা দিনমজুরের কাজ সেরে রাতে বাড়ি ফিরে ঘটনা জানতে পেরে রবিবার ভাঙড় থানায় অভিযোগ জানালে পুলিশ ওই যুবতীর মেডিকেল পরীক্ষা করায় এবং রাতেই এই ধর্ষণের ঘটনায় ওই এলাকা থেকেই সৈফুল হাসা বৈদ্য ও সাইফুল হাবু বৈদ্য নামের দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃত দুজনকেই সোমবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। আদালতে বিচারকের সামনে নির্যাতিতা যুবতীর গোপন জবানবন্দি রেকর্ড করায় police. Kolkata twenty four seven, Bhangar, Dakshin Chabbish Pargana.